মালা দেবীর এক ছেলে মানিক এবং এক মেয়ে প্রিয়াঙ্কা। ছেলে মানিকের বিয়ে আজ তিন বছর হয়েছে। তার স্ত্রী সুতপা ননদের বিয়ের পর থেকে পুরো বাড়িটা একাই সামলায়। সেদিন সকাল সকাল সে জলখাবার তৈরি করছিল। ঠিক এমন সময় পাশের বাড়ির বৃন্দা তার কাছে আসে।
বৌদি, তোমার কাছে একটু কর্নফ্লাওয়ার হবে? আসলে আজকে চিলি চিকেন বানাবো ভাবছিলাম, বাড়িতে কর্নফ্লাওয়ার শেষ হয়ে গেছে তো, এখানকার দোকানে তো পাওয়াই যায় না, গেলে সেই বাজারে যেতে হবে। তুমি এখন দাও না গো, তারপর আমাদের আনলে তোমাকে দিয়ে যাব।
আরে হ্যাঁ রে বাবা, অত বলতে হবে না, এ নাও, এতে কর্নফ্লাওয়ার আছে, যতটা দরকার নিয়ে নাও। আসলে আমার হাতে না আটা আছে, দেখতেই তো পাচ্ছ, সকাল সকাল কত কাজ থাকে, তাই তুমি একটু ঢেলে নাও।
সে তো আমি নিয়ে নিচ্ছি, কিন্তু আজ যেন তোমার মুডটা অফ লাগছে বৌদি, কিছু হয়েছে নাকি?
আর বলো না, এই বৃষ্টির জন্য না আমি পাগল হয়ে যাচ্ছি যেন। দশ বার ছাদে কাপড় মেলতে যাচ্ছি, আবার বৃষ্টি চলে আসছে। তিন দিনের কাপড় এখনো শুকায়নি জানো। তারপর বাড়িটা এত ড্যাম্প হয়ে যাচ্ছে, সব সময় যেন স্যাঁত স্যাঁত ভাব।
বর্ষাকালে তো সব জায়গায় একই প্রবলেম বৌদি, তার উপরে তোমাদের বাড়ির সামনে পুকুর, তাই ড্যামটা বেশি হচ্ছে।
ঠিক এমন সময় সুতপার শ্বশুর অচিন্তবাবু চিৎকার করে বলেন,
আরে বৌমা, এখানে তো জল পড়ে কেন? কি অবস্থা হয়েছে বাথরুমের সামনেটা? তোমরা একটু ভালো করে লক্ষ্যও রাখতে পারো না কে এত জল ফেলে গেছে?
দেখো আবার ডাক পড়লো। বৃন্দা তুমি একটু নিয়ে নাও না গো, আমি আসছি। হ্যাঁ। সুতপা এই বলে সেখান থেকে চলে যায়। বাবা, এই বাড়িতে তো কোনো বাচ্চা নেই যে জল ফেলবে, এটা তো সিলিং থেকে জল গড়িয়ে পড়ছে।
তাহলে তো সিলিংটা মেরামত করলেই হয়, এত জল পড়া তো ঠিক না।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন বাবা, তিন মাস আগে আমি মিস্ত্রিকে ডেকে এটা সারাতে বলেছিলাম, তখন দিদি এখানে ছিল। দিদি তো মিস্ত্রিদেরকে বাড়ি পাঠিয়ে দিল, বললো আমি নাকি বাজে খরচ করছি, সিলিং তো ভালোই আছে। ঠিক এমন সময় সুতপার স্বামী মানিক সেখানে আসে আর বলে,
আরে রীতার কথা বাদ দাও তো, সব বিষয়ে ওর একটু পাকামো দেখানোর অভ্যাস রয়েছে। আমি দু একদিনের মধ্যে মিস্ত্রি ডেকে সারানোর ব্যবস্থা করছি, একটু সাবধানে থেকো। আর এখানে একটু শুকনো কাপড় রেখো, নাহলে কে কখন পড়ে যাবে আর শেষে কিনা কোমরটাই ভেঙে যাবে।
ওরে বাবা, আমি এক্ষুনি শুকনো কাপড় দিয়ে মুছে দিচ্ছি। আর মা, আপনি খবরদার একা একা বাথরুমে যাবেন না, কোথায় স্লিপ করে পড়ে গেলে বয়সকালে আপনার হাড় ভেঙে যাবে, তখন আমার মাথা খারাপ হয়ে যাবে। আমি বাড়ি সামলাবো না আপনাকে?
আরে না না, আমি একা একা যাব না বৌমা, তুমি এত চিন্তা ভাবনা করো না। সবার খাওয়া হয়ে গেছে?
খাওয়া তো হয়ে গেছে, এবার শুধু আপনার ছেলের টিফিনটা প্যাক করে দেব।
সুতপা, আজকে দুটো টিফিন প্যাক করে দিও তো। আমার বন্ধু রণজয় আছে না, ওর বউ কাল থেকে ওকে টিফিন দিচ্ছে না, দেখি না বেচারা শুকনো মুড়ি খাচ্ছে। আজকালকার মেয়েরা যে এত কুঁড়ে যে স্বামীর টিফিনটুকু তো তৈরি করে দিতে পারে না, সারাদিনটা মুড়ি খেয়ে হয় নাকি?
তুমি যদি আমাকে ভালোবেসে দশটা টিফিন করে দিতে বলো, আমি তাও রাজি আছি। তুমি একটু অপেক্ষা করো, আমি পাঁচ মিনিটে দুটো টিফিন প্যাক করে আনছি।
সারাদিনের কাজকর্ম সেরে সবাইকে খাইয়ে দাইয়ে সুতপা দুপুর আড়াইটার দিকে ঘুমাতে যায়। সবে আধ ঘন্টা হয়েছিল। মালাদেবী টয়লেট পায় এবং তিনি ঘর থেকে আস্তে আস্তে বেরিয়ে বৌমা রুমের দিকে এগিয়ে যান এবং দেখেন সুতপা সবে ঘুমিয়েছে।
বেচারি সবে ঘুমিয়েছে, এখন আর ওকে ডাকবো না, আমি আস্তে আস্তে বাথরুমে চলে যেতে পারবো।
এই বলে তিনি বাথরুমের দিকে এগোতে থাকেন, কিন্তু কথাই বলে না, ভাগ্যে হাড় ভাঙা লেখা থাকলে কেউ কিচ্ছু করতে পারবে না। কিছুটা যাওয়ার পর মালাদেবী জলে পা দিয়ে দেন এবং স্লিপ করে পড়ে যান।
বাবা গো মা, পড়ে গেলাম, মা গো, কেউ তোলো আমাকে, উফ বৌমা।
শাশুড়ির চিৎকার শুনে সুতপা তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে সেখানে আসে। আপনি পড়ে গেলেন কিভাবে? দাঁড়ান দাঁড়ান, আমি তুলে দিচ্ছি। মা, আমাকে ভালো করে শক্ত করে ধরুন। সুতপা তার শাশুড়িকে কোনো রকমে তুলে সোফায় নিয়ে এসে বসিয়ে দেয়। আপনাকে সকালেই বলেছিলাম যে এভাবে একা একা বাথরুমে যাবেন না, আপনি আমাকে তো ডাকতে পারতেন নাকি?
বৌমা, তুমি সবে ঘুমিয়েছিলে, তাই তোমার ঘুমটা নষ্ট করতে চাইনি।
দেখুন তো এখন কি অবস্থা হয়েছে। আচ্ছা দাঁড়ান, আমি ডাক্তারবাবুকে ফোন করে ডাকি। আপনার কি খুব ব্যথা হচ্ছে?
হ্যাঁ বৌমা, খুব বেশি ব্যথা হচ্ছে।
আমি আপনার ছেলেকে ফোন করে একটা বেড প্যানের ব্যবস্থা করছি। এখন দশ দিন তো বেশি নড়াচড়া করাই যাবে না। আপনি একটু রেস্ট করুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। সুতপা তার শাশুড়ির জন্য চা করতে চলে যায়। ঠিক এমন সময় মালাদেবীর ফোনে তার মেয়ে রীতা ফোন করে। হ্যালো মা, কেমন আছো গো? কাল ফোন করোনি কেন গো?
আর বলিস না রে মা, বাথরুমে যেতে গিয়ে পড়ে গেছি, কোমরে খুব চোট লেগেছে।
সে কি, বৌদি কোথায়? তোমাকে তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কি যে করো না মা। আর বৌদিকেই বা কি বলবো বলো, স্বামী শ্বশুর তো কেউ বাড়িতে থাকে না, সারাদিন অফিসে থাকে, আর একটা শাশুড়ি বাড়িতে আছে তার খেয়াল রাখতে পারে না।
আরে বাবা, এরকম কোনো ব্যাপার নয়, আসলে বৌমা একা কত দিক সামলাবে বলতো। তাছাড়া ডাক্তার তো দেখিয়েছি, বৌমাই ডাক্তারকে ফোন করে বাড়িতে ডেকেছিল।
থাক মা, এখন আর তোমার বৌমার গুণগান আমি শুনতে চাইছি না, আমি আজকেই ওখানে যাচ্ছি। এই বলে রীতা ফোন রেখে দেয়। সন্ধ্যাবেলায় সুতপার ননদ বাড়িতে এসে হাজির হয়। বাড়ির মধ্যে ঢুকেই সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। দাদা, তোরা মাকে যদি না ভালো করে রাখতে পারিস তাহলে আমায় বলে দে, আমি মাকে আমার কাছে নিয়ে যাব। আমি তিরিশ বছর এই বাড়িতে মায়ের সঙ্গে থেকেছি, মা তো কখনোই এভাবে পড়ে যায়নি। আর দেখ, এক বছরে তোরা মায়ের কি অবস্থা করেছিস। দিদি, এরকম কোনো ব্যাপার নয়, আসলে কদিন ধরেই বাথরুমের সামনেটা জল চুয়ে পড়ছে। মাকে আমি বলেছিলাম যে বাথরুমে যাওয়ার সময় আমাকে যেন নিয়ে যান। আমি দুপুরে একটু ঘুমিয়ে পড়েছি, সেজন্য মা আর আমাকে ডাকেনি, এজন্যই তো এটা হলো। থাক, তোমাদেরকে আর এত বর্ণনা করতে হবে না বুঝলে। আজ একটু অচেতনার জন্য কত বড় বিপদ হলো বলো তো। মা কি ভিতরে আছে? হ্যাঁ মা ভিতরে আছে, তুমি মায়ের সঙ্গে দেখা করতে যাও, আমি তোমার জন্য চা আনছি। রীতা তার মায়ের সঙ্গে কথা বলার জন্য ঘরের ভেতরে চলে যায়। সেখানে সে তার মায়ের কাছে বৌদির নামে নালিশ শুরু করে আর বলে, আচ্ছা মা, বৌদি তো আগে দুপুরে ঘুমাতো না, আমি এই বাড়ি থেকে চলে যাওয়ার পর সব নিয়মকানুন কি একেবারে পাল্টে গেছে? যখন ইচ্ছা ঘুমাচ্ছে, যখন ইচ্ছা সে তোমাকে খেতে দিচ্ছে, না হলে নিজের মতো থাকছে। আরে বাবা, বাড়িতে কি এমন কাজ থাকে যে দু ঘন্টা ছাড়া ছাড়া শুধু ঘুমাতে যেতে হবে? ওই তো চারটে লোকের রান্না, তাতেই এত অস্থির। রীতা যখন এসব কিছু বলছিল, সুতপা চা নিয়ে ঘরের ভেতরে ঢোকে। সে কিছুটা কথা শুনতে পেয়েছিল আর বলে, আরে দিদি, আমাকে দেখে এভাবে চুপ করে গেলে কেন? বলো বলো, কি বলছিলে? তোমাকে দেখে চুপ করার কি আছে গো? তুমি কি কোনো মিনিস্টার নাকি যে আমি তোমাকে ভয় পাই? যাই হোক, আমি শুনলাম তুমি নাকি দুপুরে বেশ ভালোই ঘুমাচ্ছ। বাহ, তোমার ঘুমের কথা শুনে না একটু শান্তিও হচ্ছে। যাক, কেউ তো আছে যে একটু আরাম পাচ্ছে। আমার শাশুড়ির কথা কি আর বলবো মা, জানো সকাল পাঁচটা থেকে রাত বারোটা অবধি না আমি এক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করতে পারি না। সারা দিন চরকির মতো কাজ করতে হয় আমাকে। দিদি, সবার শ্বশুরবাড়ি তো আর সমান হয় না। আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই আমাকে কত ভালোবাসে, এজন্যই তো আমি এত আরাম করতে পারি বলো। যাই হোক, তুমি মায়ের সঙ্গে কথা বলো, আমি রান্নাটা করে নিই। এই বলে সুতপা রান্নাঘরে সবার জন্য রান্না করতে চলে যায়। রান্না বান্না হয়ে গেলে সে টেবিলে খাবার সাজিয়ে রাখে এবং সবাইকে খেতে দিয়ে সুতপাও তাদের সঙ্গে খেতে বসে পড়ে। তখন তার ননদ রীতা বলে, আমাদের বাড়িটাও না পৃথিবীর বাকি সব বাড়িদের থেকে একেবারে আলাদা। এখানে সবাই কি সুন্দর একসাথে খেতে বসে। দেখো না, বৌদিকেও আমরা আমাদের সাথেই খেতে বলি। আর আমার শ্বশুর বাড়িতে বাপরে বাপ, আমার ননদরা এলে না আমার শাশুড়ি আমাকে তাদের পাশে বসতেই দেয় না। যতক্ষণ না তাদের খাওয়া হয় আমি খেতে বসতে পারি না। আর বলতে গেলে এটা এমন কিছু খারাপ না, ননদরা বাড়িতে আসে একটু আদর যত্ন পাওয়ার জন্য। খেতে বসে যদি কেউ তাদেরকে একটু ভালো মন্দ তুলে না দেয় তাহলে তাদেরও কি ভালো লাগে? আর আমার ননদকে খাইয়ে আমার মন শান্ত হয়। ননদের কথা শুনে সুতপা মনে মনে বলে, ব্যাস এখন আমার খাওয়াটাও এনার পছন্দ হচ্ছে না। তিন ঘন্টা ধরে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে নিয়ে এত কিছু রান্না করলাম, এখন শান্তিতে খেতেও দেবে না মনে হয়।
এ কথাটা তুই ঠিকই বলেছিস, আমাদের যুগেও এরকমই হতো। স্বামী, শ্বশুর, ভাসুর, শাশুড়ি, ননদ এদের সামনে আমরা খেতে পারতাম না। এদের খাবার খাওয়া হয়ে গেলে তবেই আমরা খেতাম।
কোনো রকমে রাতের খাবার খেয়ে রান্নাঘরে কাজকর্ম সেরে সুতপা ঘুমাতে চলে যায়। রাতে তার মাথা ব্যথার কারণে পরের দিন ঘুম ছাড়তে সাতটা বেজে যায়। সুতপা রান্নাঘরে এলে তার ননদ মায়ের কানে কানে বলে, মা, বৌদি এত বেলা করে ওঠে আর তুমি কিছু বলো না। সত্যি বাবা, তোমাকে দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। আমার শাশুড়ি যদি তোমার মতো হতো তাহলে আমার জীবনে কোনো কষ্ট থাকতো না। তুমি যেভাবে বৌদিকে ছাড় দিয়ে রেখেছো না, সেরকম ছাড় কেউ দেয় না মা। এভাবে রীতা তার মায়ের কাছে সবসময় বৌদির ব্যাপারে কিছু না কিছু কথা বলতো। সুতপা এই সব কিছু বুঝতে পারত, কিন্তু সে কোনো রকম প্রতিবাদ করতো না। এরকমই একদিন মালা দেবীর এক বান্ধবী চুমকি দেবী তাকে দেখতে আসেন এবং রীতা এই সুযোগটাকেও কাজে লাগায়। আচ্ছা মা, কাকিমা আধ ঘন্টা হয়ে গেল এসেছে, বৌদি এখনো এনাকে চা টিফিন কিছুই তো দেয়নি। সত্যি বাবা, বাড়িতে লোকজন এলে বাড়ির বউয়েরা এভাবে নিজের ঘরে বসে থাকতে পারে? সবকিছু তোমার জন্যই হয়েছে বুঝলে। তুমি বৌদিকে সব সময় ছাড় দিয়ে আজ এই পর্যায়ে নিয়ে এসেছো।
আরে মা, তোমাকে এত চিন্তা করতে হবে না, আমি এমনিতেই বাড়ি থেকে খেয়ে এসেছি। তাছাড়া বৌমা সবসময় আমার চা জল খাবার সবকিছুই দেয়, আজ হয়তো একটু ব্যস্ত আছে, ও কোনো ব্যাপার না। এরকম বললে হবে না কাকিমা, তুমি বসো, আমি কিছু না কিছু আনছি। রীতা উঠতে যাচ্ছিল, ঠিক এমন সময় চা জলখাবার হাতে নিয়ে সুতপা সেখানে আসে আর বলে, মাসিমা আপনাকে আগেরবার বলেছিলাম না আমি নিজের হাতে আপনাকে কচুরি তৈরি করে খাওয়াবো, আজকে করেছি। দেখলে তো মা, তুমি শুধু শুধু তোমার বৌদির ব্যাপারে এসব বলছিলে। আমি বলেছি না ও কোনোবারেই আমাকে না খাইয়ে পাঠায় না। ঠিক মনে আছে যে আমি কচুরি খেতে চেয়েছিলাম। সত্যি মালা, তোমার বৌমা হচ্ছে আমার দেখা সেরা মেয়ে। এভাবেই রীতার প্ল্যান উল্টে যায়। তবে সুতপা মনে মনে ঠিক করে নেয় যে এভাবে আর চলতে দেওয়া যাবে না। কয়েকদিন পর সে মালা দেবীকে বলে, মা দেখুন, দিদি তো এখন এগারোটার কমে ওঠে না, আর বাড়িতে কেমন পাঁচটার সময় উঠতে হয়। এতদিন ধরে এখানেই আছে, অভ্যাসটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। শ্বশুর বাড়িতে গেলে দেখবেন তখন আপনাকে এই কথাটাই শুনতে হবে।
এটা তো তুমি ঠিকই বলেছো বৌমা, মেয়েটা যেদিন থেকে এসেছে একটা কিচ্ছু করে না, জল পর্যন্ত ওকে ঢেলে দিতে হয়। তারপর শ্বশুর বাড়িতে গিয়ে সমস্যায় পড়বে আর আমার দুর্নাম হবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর মালা দেবী, সুতপা এবং রীতা বসেছিল। তখন সুতপা বলে, দিদি তুমি কবে বাড়ি যাবে? মানে আমি কবে বাড়ি যাব তার জন্য তুমি অপেক্ষা করে বসে আছো? আরে না না, তুমি আমাকে ভুল বুঝছো, এখন তোমার পুরোপুরি সুস্থ। তোমার দাদা বলছিল এবার তুমি বাড়িতে গেলে তোমার সঙ্গে আমি আর তোমার দাদাও যাব। তোমার দাদা বলল আমাকে কদিনের জন্য তোমার শ্বশুর বাড়িতে রেখে আসবে, আমি নাকি ঠিকঠাকভাবে চলছি না, তাই তুমি তোমার শ্বশুর বাড়িতে ননদদের সাথে কিভাবে চলো নিজের চোখে দেখে আসবো, তারপর আমি আমার সংসারে মন দেব। ব্যাস, বৌদির এই কথা শুনে রীতার তো মাথায় হাত, কারণ সে কখনোই তার ননদের পেছনে সময় নষ্ট করে না, বরং ননদরাই বাড়িতে এলে তাদেরকে নিজেদেরকেই রান্না করে খেতে হয়। আর শাশুড়ির সেবা তো দূরের কথা, সে ভালোভাবে শাশুড়ির সঙ্গে কথাও বলে না। সে বুঝতে পারে যে তার দাদা বৌদি যদি তার বাড়িতে যায় এসব সত্যি তারা জানতে পেরে যাবে। পরের দিন সকাল সকাল রীতা তৈরি হয়ে ডাইনিং রুমে আসে। তাকে দেখে সবাই খুব অবাক হয়।
আরে রীতা, তুই হঠাৎ এভাবে তৈরি হয়ে কোথায় যাচ্ছিস?
না মা, তোমার জামাইয়ের ফোন এসেছিল, একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, ও কিছুদিনের জন্য বাইরে যাবে, তাই আমাকে বাড়ি ফিরে যেতে হবে। মাকে একা রেখে তো আমরা কখনো কোথাও যাই না, বুঝতেই তো পারছো বাড়ির পরিস্থিতি, আমাকেই সবকিছু সামলাতে হয়, তাই আমি চলে যাচ্ছি। আর এমনিতেও তো তুমি অনেকটা সুস্থ হয়ে গেছো, বাকি তো বৌদি ম্যানেজ করেই নেবে। আমি এখন আসি, হ্যাঁ? আর বৌদি তোমরা না অন্য কোনো সময় যেও, এখন বাড়িতে তোমার জামাইবাবু থাকবে না, ও ফিরে এলে তখন তোমাদেরকে আমি ডাকবো। এই বলে রীতা আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। সুতপা মনে মনে হাসে, কারণ তার প্ল্যান বেশ ভালোই কাজ করেছিল।
মালিশ মালিশ, এই তেল মালিশ, চাইনিজ মালিশ, জাপানিজ মালিশ, পছন্দ না হলে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি মালিশ মালিশ মালিশ। উফ বাবা, সকাল থেকে হাঁকতে হাঁকতে গলা শুকিয়ে এলো, এখন দেখছি খুব জোরে খিদেও পেয়েছে। উফ বাবা রে বাবা, কখন যে একটা খরিদ্দার পাই তাহলে অন্তত কিছু খেয়ে পেটটা ঠান্ডা করি। এই মালিশ মালিশ।
এভাবেই হাঁকতে হাঁকতে হাতে একটি বক্স নিয়ে জগা গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। জগাকে ওই গ্রামের প্রায় সকলেই চিনত, কিন্তু সে যে মালিশেরও কাজ করে এটা এর আগে কেউ জানতো না, আর নাইবা জানতো তার এই কাজে বের হওয়ার মানে। আসলে জগার ওই গ্রামে একটি আলাদাই পরিচয় ছিল। খিদে ও রোদ্দুরের তাপে জগা ক্লান্ত হয়ে উঠেছিল। এরপর জগা ক্লান্তিতে একটি গাছের গোড়ায় গিয়ে বসে পড়ে। ঠিক তখনই সেখানে পুলিশ ইন্সপেক্টর মালা ও তার বান্ধবী রাধিকা যাচ্ছিল। তাদের মধ্যে রাধিকা জগাকে এই কাজ করতে দেখে বলে ওঠে, এই এই দাঁড়া, এ আমি কি দেখছি? ওটা জগা মস্তান না? ও আবার কবে থেকে তেল মালিশওয়ালা হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এর আগে তো ও লোকজনকে মারধর মস্তানি করে বেড়াতো। ও তাই নাকি? তা জগার হাতে তোর বাড়ির কেউ মার খেয়েছিল নাকি? হ্যাঁ, তা আবার বাকি থাকে। এই তো কয়েক সপ্তাহ আগেরই কথা, আমার বড়দা বাজার করে বাড়ি ফিরছিল জানিস, তখন এই জগা দাদাকে রাস্তায় দাঁড় করিয়ে শুধু শুধু মেরেছে। দাঁড়া, আজ আমার সঙ্গে পুলিশ আছে, মানে তুই আছিস, আমি সেদিনের প্রতিশোধ নিয়ে আসি। আরে আরে দাঁড়া, এত চাপ নিস না, তার আর কোনো প্রয়োজন হবে না। দেখতেই তো পাচ্ছিস ও এখন মস্তানি ছেড়ে কাজ কাম করে খাচ্ছে, এখন এসব করার কি দরকার আছে শুনি? তুই সত্যি বলছিস নাকি ও শুধরে গিয়েছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তা যদি হয় তাহলে ভালোই হবে, ওর ভয়ে তো গ্রামের অনেকেই বাইরে বের হওয়াই ছেড়ে দিয়েছিল। এভাবেই তারা দুই বন্ধুতে জগাকে নিয়ে আলোচনা করছিল। রাধিকার কথা শুনে মালা মুচকে মুচকে হাসতে থাকে। আসলে রাধিকা ঠিকই বলছিল, জগা যে কিনা প্রথম থেকেই ওই গ্রামের বদমাইশ প্রকৃতির লোক ছিল, আর এটা মালাও ভালোভাবে জানতো। মালা পুলিশ ইন্সপেক্টর হলেও ওই গ্রামেরই মেয়ে ছিল। কয়েকদিন আগের ঘটনা, তখন মালা সদ্য সদ্য ডিউটি জয়েন করেছে, আর সে যে পুলিশ এটা কেউ ভালোভাবে জানতো না। একদিন যখন মালা গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল তখন,
এই পলাশ, কি ব্যাপার বলতো, আজ সকাল থেকে দুপুর হয়ে গেল, এখনো না আমার খিদে পাচ্ছে আর না কিছু খেতেও মন যাচ্ছে। হ্যাঁ জগাদা, সে তো হবেই। তুমি কি ভুলে গিয়েছো নাকি সকাল থেকে এখনো পর্যন্ত তুমি কাউকে ধোলাই করনি? <laughs> আরে তুই তো ভালোই কথা মনে করে দিয়েছিস, আমার তো এটা মনেই ছিল না। ঠিক আছে, তুই চিন্তা করিস না, মনে যখন পড়ে গিয়েছে তাহলে আজ সামনে যেই আসবে সেই আমার হাতে মার খাবে। <laughs> সে কি বলছো জগাদা, এখন যদি তোমার সামনে কোনো বাচ্চা অথবা বুড়ো আসে তাহলেও কি তুমি? <laughs> হ্যাঁ, সে আবার বলতে, সেও খাবে। শুধু তাই নয়, কোনো মহিলা এলেও বাদ পড়বে না, বুঝলি? একবার আমি বলে দিয়েছি মানে ব্যাস, ওটাই ফাইনাল। আর তুই জানিস তো আমি সালমান খানের ভক্ত, একবার मैंने जो কমিটমেন্ট করে দি।
এই জগাদা, আমার মনে হচ্ছে এই ফুলটুসির ভাগ্যটাই আজ খারাপ। তুমি এখনই প্রমিস করলে আর একে এখনই তোমার সামনে আসতে মন গেল। যাই হোক, একটু আসতে মারবে জগাদা, এমনিতেই তোমার সানি পাজির মতো ঢাই কিলোর হাত। ঠিক আছে ঠিক আছে, কথাবার্তা পরে বলবি, আগে মেয়েটিকে দাঁড় করা।
জগার কথা শুনে পলাশ রাস্তা দিয়ে আসা মালাকে উদ্দেশ্য করে বলে,
ওকে বস। এই মেয়ে, তুই কোথায় যাচ্ছিস? হাত দিয়ে কি দাঁড় করাচ্ছি তুই দেখতে পাচ্ছিস না? নাকি তোর ছ ফুটের জগাদাকেও দেখতে সমস্যা হচ্ছে?
হ্যাঁ দেখতে পাচ্ছি, কি দরকার বলুন, তাড়াতাড়ি বলুন, আমার কাজ আছে।
এই জগাদা, এই মেয়ের মার খাওয়ার খুব তাড়া দেখছি, তা তুমি শুরু করে দাও।
এরপর জগা মারতে যাবে কি ঠিক তখনই সেখানে কিছু পুলিশ অফিসার চলে আসে ও তারা জগা মস্তানকে ধরে ফেলে। তখন জগা জানতে পারে যে মালাও পুলিশ অফিসার। এটা জানার পর জগা খুবই ভয় পেয়ে যায়। তখন,
আমাকে জেলে দিও না, আমাকে ছেড়ে দাও, আমি বুঝতে পারিনি যে তুমি পুলিশ।
না, তোমাকে কিছুতেই ছাড়া যাবে না। আজ পর্যন্ত তুমি অনেক নিরীহ মানুষের উপর অত্যাচার করেছো, আজ তোমাকে এর শাস্তি ভোগ করতেই হবে।
আমার উপর দয়া করো প্লিজ, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তুমি আমাকে যা বলবে আমি তাই করব।
আমি যদি একে জেলে নিয়ে যাই তাহলে কিছুদিন পরে ছাড়া পেয়ে যাবে, ও আবার ফিরে এসে গুন্ডামি শুরু করবে। তার থেকে ভালো আমি এক কাজ করি। আচ্ছা তুমি বলছো যখন, তাহলে আমি তোমাকে একটা সুযোগ দিতে পারি।
আমায় কি করতে হবে বলুন ম্যাডাম, আমি সেটাই করব, শুধু আমাকে জেলে দেবেন না।
এটা শোনার পর মালা তাকে জানায় যে আজ থেকে তিন মাস পর্যন্ত সে কারোর মুখে জগার নালিশ না শোনে, আর যদি শোনে তাহলে জেলের থেকেও বড় শাস্তি দেবে। এটা শুনে জগা মনে মনে ভাবে,
কাউকে মারবো আর সে নালিশ করবে না, এটাও আবার হয় নাকি? যাই হোক, এখন আমাকে হ্যাঁ বলতেই হবে, পরের কথা পরে না হয় দেখা যাবে। হ্যাঁ ম্যাডাম, আমি রাজি আছি, আপনি দেখবেন আমি নিশ্চয়ই এ সমস্ত কাজ ছেড়ে দেবো।
সেদিনের পর থেকে জগা সত্যি সত্যিই মারধর করা ছেড়ে দিয়েছিল। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। জগা নিজেকে পরিবর্তন করার বহু চেষ্টা করে, কিন্তু সে তার পুরানো বদঅভ্যাস ছাড়তে পারে না। তাই সে একদিন মনে মনে একটি পরিকল্পনা করে ও তেল মালিশওয়ালা হওয়ার সিদ্ধান্ত নেয়। এর ফলে তার মনস্কামনা কিছুটা হলেও পূর্ণ হয়, কারণ সে মালিশের অজুহাতে লোকের বাড়িতে যেত ও তাদেরকে মারধর করে নিজের মনে শান্তি পেত ও শেষে কিছু টাকাও পেয়ে যেত। আর তাই আজও সে তেল মালিশের কাজে বের হয়েছিল, কিন্তু সকাল থেকে সে কোনো খরিদ্দার পাচ্ছিল না, তাই তার মনটা বেশ খারাপ ছিল। এরপর একটি লোক তাকে মালিশের জন্য ডাকে, তখন সে নিজের ইচ্ছা মতো তাকে মারধর করতে থাকে।
আহ আস্তে, তুমি তেল মালিশ করছো নাকি না আমাকে মারধর করছো কি জানি বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি কি যে বলো, মালিশের মতো মালিশ না হলে শরীর হালকা হবে কিভাবে? হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু হালকা হওয়ার জায়গায় তো ভারী হয়ে যাচ্ছে। আমার তো মনে হয় ব্যথার বড়ি খেতে হবে।
দেখ দেখ, তুই বলেছিলিস ও শুধরে গিয়েছে, ভালোভাবে লক্ষ্য করে দেখ, ও লোকটিকে মালিশের বাহানা করে মারধর করছে। হ্যাঁ তা তো দেখতে পাচ্ছি, কিন্তু জগার নামে কেউ তো নালিশ করছে না। যাই হোক, লোকটার বুদ্ধি আছে মানতে হবে। আচ্ছা বাদ দে এসব কথা, এখন এখান থেকে চল, আমার এখনো অনেক কাজ আছে। এই বলে মালা রাধিকাকে সেখান থেকে নিয়ে চলে যায়। এভাবে আরও কয়েকদিন কেটে যায়। আর যাই হোক, জগা তার কাজ নিয়ে খুবই খুশি ছিল। এখন তার বেশ কিছুটা নামডাকও হয়েছিল। এমনই একদিন প্রফুল্ল নামের একটি লোক তাকে মালিশের জন্য ডেকে পাঠায়। প্রফুল্লর বাড়িটি ছিল একটি অজানা জায়গায়, যেখানে গিয়ে জগার বেশ অবাক লাগে। তখন
দাদা একটা কথা জিজ্ঞাসা করব? মানে আপনি এই এলাকাতেই থাকেন, কিন্তু তবুও কেউ আপনার বাড়ির ঠিকানা জানে না কেন? মানে আমি প্রথমে আপনার বাড়ি খুঁজেই পাচ্ছিলাম না। হা হা, কিভাবে খুঁজে পাবে জগা, যেখানে সারা দেশের পুলিশ আমাকে খুঁজে পায় না। আচ্ছা ওসব বাদ দাও, মালিশের কারিগরি দেখাও। শুনেছি তুমি নাকি মালিশ করে শরীরের ক্লান্তি দূর করে দাও। হ্যাঁ দাদা, সে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আমার মালিশ চাইনিজ, জাপানিজ, অ্যারাবিয়ান সব কিছু মিক্স আছে, বুঝলেন? হ্যাঁ ঠিক আছে, পছন্দ হলে ভালো, আর না তো তোর আজকে ভাগ্যে কষ্ট আছে। ওই দেখ তোর সামনে বন্দুক বন্দুক রাখা আছে, একটু যদি উল্টো পাল্টা হয় না।
প্রফুল্লের মুখে এরকম কথা শুনে ও সামনে পড়ে থাকা বন্দুক দেখে জগা খুবই ভয় পেয়েছিল। আসলে প্রফুল্ল একটা বড় মাপের অপরাধী ছিল, আর জগা এ বিষয়ে কিছু না জেনেই তার আড্ডায় চলে এসেছিল। জগা এটা জানার পর ঈশ্বরকে স্মরণ করে ভয়ে ভয়ে মালিশ করতে থাকে। বেশ কিছুক্ষণ পর তার মালিশ করা সম্পন্ন হয়ে যায়। জগার মালিশ প্রফুল্লের খুবই ভালো লাগে, তাই সে জগাকে প্রতিদিনই সেখানে আসার জন্য বলে। তখন
যা বাবা, এবার কি করব কি জানি, একদিনেই এরকম অবস্থা, সামনে বন্দুক, একটু উল্টোপাল্টা হলেই শেষ, তার উপরে প্রতিদিন এখানে আসতে হবে। এ যা দেখছি আমার মরণ নিশ্চিত। কি হলো, কি ভাবছো? আসবে তো নাকি লোক পাঠাতে হবে? না এলেও তোমার বিপদ আছে, ভেবে রেখো। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবো, আপনি চিন্তা করবেন না।
এই বলে জগা সেখান থেকে বাড়ি চলে আসে। বাড়িতে এসেও সে শান্তি পায় না। সারাক্ষণ তার মনের মধ্যে প্রফুল্লের ভয় বিরাজ করতে থাকে। এরপর জগা পুলিশ স্টেশনে গিয়ে ব্যাপারটা মালার কাছে জানায়। মালা এটা জানার পর বলে, আরে জগা, তুমি তো খুব গুরুত্বপূর্ণ খবর দিয়েছো। আমরা কয়েক মাস ধরেই প্রফুল্লকে খুঁজছিলাম। ও একটা পলাতক ক্রিমিনাল, ওর নামে অসংখ্য অভিযোগ আছে। বলো বলো, কোথায় দেখেছো ওকে? মালার কথা শুনে জগা তাকে প্রফুল্লর ঠিকানা বলে দেয়। এটা জানার পর মালা প্রফুল্লর আড্ডায় গিয়ে তাকে বন্দি করে নেয়। পরবর্তীতে প্রফুল্লকে ধরিয়ে দেওয়ার জন্য জগাকে পুরস্কৃত করা হয় এবং তাকে একটি পুলিশের চাকরিও দেওয়া হয়। জগা চাকরি পেয়ে খুবই খুশি হয়ে যায় এবং হাসি খুশি জীবনযাপন করতে থাকে।
বন্ধুরা, আজকের আমাদের গল্প তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। গল্পটি ভালো লাগলে লাইক করো ও তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।